আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু, সিন্ধি দাস, শাহীওয়াল জাত, কুরাস জাতের দুধের গাভী সহ বাছুর। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরু দেখাবো। আপনারা চাইলে আসতে পারেন, দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বাছুর সহ দুধের গাভী চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
একেবারে ভালো না খারাপ না, মিডিয়াম মতন আছে।
মিডিয়াম পর্যায়ে আছে। আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা পাকিস্তানি শাহীওয়াল,
পাকিস্তানি শাহীওয়াল জাতের গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, সাথে বাছুর, ষাঁড় না বকনা?
বকন বাচ্চা,
বকনা বাচ্চা। দর্শক বকনা বাচ্চা, সাথে শাহীওয়াল জাতের একটা গাভী চৌগাছার গরুর হাট থেকে। গাভীটা কয় দাঁতের?
6 দাঁতে,
6 দাঁতের। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ পাবেন 7 লিটার,
7 লিটার। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গাভী 7 লিটার দুধ দিচ্ছে, সাথে বাছুর। দর্শক গাভী সহ বাছুর। চাচ্ছেন কত?
চাই 145।
এটা চাওয়া দাম, কম বেশি আছে।
এটা চাওয়া দাম আছে,
বেচা বিক্রি নিয়ে কত?
35 হলে বেচা যায়,
আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বাছুর 35 হলে বিক্রি হবে, 35। দুধ কতটুকু পাচ্ছেন?
7 লিটার।
7 লিটার। শুনলেন দর্শক, চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো। 6 দাঁতের একটা গাভী 7 লিটার দুধ পাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সাথে বাছুর, খুব চমৎকার বাছুর। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো আছে মোটামুটি।
মোটামুটি। এটা কি জাতের গাভী?
এটা সিন্ধি জাতের গাড়ি,
সিন্ধি জাতের গাভী। দর্শক আপনারা শুনলেন, সিন্ধি জাতের একটা গাভী সাথে বাছুর, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক সিন্ধি জাতের গাভী সাথে বকনা বাছুর। দুধ কতটুকু পাচ্ছেন?
রোজ 3.5-4 কেজি এরকম পাচ্ছে।
3.5 থেকে 4 কেজি, বকনা বাছুর সহ। চাচ্ছেন কত?
যাচ্ছে 35।
আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীটা 3.5 থেকে 4 কেজি দুধ হচ্ছে বলতেছে। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। সাথে খুব ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর দর্শক, বকনা বাছুর। আচ্ছা, বাছুরটার বয়স কতদিন?
ও আজকে মাসখানিক হচ্ছে।
মাসখানিক হচ্ছে। কত হলে এখন বিক্রি করবেন?
তো 25,000 নিয়ত করেছি।
25 নিয়ত করেছেন, সেখান থেকে তো কিছু কম আছে, কিছু মাইনাস প্লাস আছে দর্শক, তার মানে 15-20-এর আশেপাশে বিক্রি হবে।
হ্যাঁ, কিছু মাইনাস প্লাস হলে হবে।
এই যে বাছুর সহ গাভী চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা আপনাদেরকে দেখাচ্ছি বাছুর সহ দুধের গাভী গরু যশোর জেলার চৌগাছার গরুর হাটে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভালো নয় ভাই,
ভালো না, এর কারণ কি মূলত ভাই?
কারণ যে সারা এলাকা এলাকা সব ডুবছে, ডুবার কারণে এই পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ষাঁড় না বকনা?
এটা ষাঁড়, এই
ষাঁড় বাছুর। শুনলেন দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের একটা ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, শাহীওয়াল সিন্ধি জাতের একটা বাছুর। কয় দাঁতের গাভী?
বয়স সমান।
সমান দাঁতের একটা গাভী। আচ্ছা, গাভীটা তো দেশাল নাকি ভাই? দুধ পাচ্ছেন কতটুকু?
দুধ 3 কেজি 3.5 কেজি হয়।
মানে 3 থেকে 3.5 কেজি দুধ পাচ্ছেন, সাথে ষাঁড় বাচ্চা। চাচ্ছেন কত?
চাচ্ছি 130।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী, দেশাল জাতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, দেখা দেখি বেচা বিক্রি চলছে, 130 চাচ্ছে। আচ্ছা ভাই, এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে
জি জি। কিনা বেচা খদ্দের কাছে কেউ 100 বলছে, কেউ 105 বলছে, কেউ 7 বলছে, কেউ 8 বলছে।
আপনার নিয়ত?
আমার 12 13 এরকম হলে।
আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বাছুর 112 থেকে 13 হলে মূলত বিক্রি করবে, 112 থেকে 13। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। সামনে একটা ফ্রিজিয়ান কুরাজ জাতের গাভী সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, কুরাজ জাতের গাভী সাথে বাছুর। আসসালামু আলাইকুম উস্তাদ, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব খারাপ ভাই, খুব খারাপ, বেচা কিনাই নাই।
খুব খারাপ, বেচা কিনা নেই। এটা কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত,
6 দাঁতের গাভী দর্শক, 6 দাঁতের গাভী সাথে বাছুর। আচ্ছা, ষাঁড় না বকনা? আড়ে বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুরটা খুব চমৎকার একটা বাছুর। বাছুরটার গ্রোথ দেখুন দর্শক, জাত উন্নয়ন করা হয়েছে। এটা দুধ কতটুকু পাচ্ছেন?
10 কেজি, 10 কেজি।
10 কেজি। চাচ্ছেন কত?
180।
আপনারা শুনলেন দর্শক, 60 বছর সহ 6 দাঁতের একটা গাভী 10 লিটার দুধ পাচ্ছে, 10 লিটার 180 চাচ্ছে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ গাভী ফাঁকায় নিয়ে আসছে দর্শক, এখানে দেখা দেখি দরদাম চলছে। এই যে গরুটা, ভাই নিয়ত কেমন আছে বিক্রির?
ভাই 150 হলে দিয়ে দিন।
150। শুনলেন দর্শক, এই যে বাছুর সহ গাভী ষাঁড় বাছুর সহ 150 হলে বিক্রি হবে।
150 হলে দিবি।
কোটায় কোটায় দেখাচ্ছে, আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক।